প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আজকের গুরুত্বপূর্ণ আলোচনা কোরআনে কারীমের মধ্যে সূরাতুল ইখলাস রয়েছে। সূরাতুল ইখলাস পাঠ করলে কত নেকি পাওয়া যাবে এবং সূরাতুল ইখলাসের কত ফাজিলাত রয়েছে সেই সম্পর্কে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আজকে ইনশাআল্লাহ সেটা আলোচনা করব। তার পূর্বে আসুন আমরা সকলেই মিলে একবার সূরাতুল ইখলাসকে পাঠ করি আর শ্রবণ করবেন আপনারা। আমি সেই সূরাতুল ইখলাস পাঠ করছি, তারপরে সূরাতুল ইখলাসের কত ফাজিলাত রয়েছে ইনশাআল্লাহ বায়ান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় বন্ধুরা, এবার আসুন সেই সূরাতুল ইখলাসের ব্যাপারে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে একবার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল ইখলাসকে দুইবার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তারপরে রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সূরাতুল ইখলাসকে তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তো কি বোঝা গেল, আমরা যদি সূরাতুল ইখলাসকে তিনবার পাঠ করি তাহলে এক খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব পাবো। আল্লাহু আকবার কাবীরা। তার জন্য বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, আপনারা সকলেই প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমাবের সময় সময় কমসে কম তিনবার সূরা ইখলাস পাঠ করে ঘুমাবেন। কেননা তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমালে আপনি এক খতম কোরআন তেলাওয়াতের তেলাওয়াত তেলাওয়াত পাঠ করে ঘুমালে। তার জন্য বন্ধুগণ, বাবাজি ভাইরা আমার, সকলেই দিনে হোক রাত্রে হোক কমসে কম তিনবার করে সূরাতুল ইখলাস পাঠ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।